অভিমানি হলে নির্বাণ যাই ন পারে। বুদ্ধ প্রথম হতা, যারা নির্বাণ যাইতে চায়, তারাত্তুন কি অন ফরে? সোজা, সরল, মৃদু, কোমল, অভিমানহীন অন ফরে। অভিমানি হলে নির্বাণ যাই ন পারে। বুদ্ধ প্রথম হতা। বুঝছেন না? তে sakko ujū ca suhujū ca suvaco cassa mudu anatimānī. Santussako ca subharo ca. তাহলে সন্তুষ্ট থাকন, সন্তুষ্ট থাকন ফরে, যা পায় তাতে সন্তুষ্ট থাকন ফরে, সংযত অইনে থাকন ফরে, subharo ca. Appakicco, অল্পকৃত্য সম্পন্ন অন ফরে। যারা নির্বাণ যাইবো তারা অল্পকৃত্য সম্পন্ন অন ফরে। Sallahukavutti, অল্প হতা হন ফরে, বেশি হতা হইলে নির্বাণত যাইত ন পারে, অল্প হতা হন ফরে। হ্যাঁ, santindriyo ca nipako ca, শান্ত ইন্দ্রিয়, কিন্তু অসম্ভব প্রচেষ্টা গরন ফরে, nipako ca। Appagabbho kulesu ananugiddho, তারা কুলের প্রতি অর্থাৎ ঘরের প্রতি টান থাইত ন পারে, বেশি গৃহস্থীর প্রতি টান থাকিলে তারা নির্বাণত যাইত ন পারে। এনগরি এনগরি শিখাই দিয়ে। তাহলে na ca khuddaṃ samācare kiñci yena viññū pare upavadeyyuṃ. হদ্দে এখন মধ্যে ক্ষুদ্র কোনো কারণে পাপ ন গরিবা। বিজ্ঞজন দেখিয়ে যাতে ইবা পাপী এরকম ন জানক, ইবা ভালা এরকম জানক। Viññū pare upavadeyyuṃ, যাতে উপবাদ ন গরে। Sukhino vā khemino hontu. হতাল্লাই ইতারা সুখী কামনা গরো। হারারে? Sabbe sattā bhavantu sukhitattā. জগতের সকল প্রাণী সুখী হোক কামনা গরন ফরে। হারনে হইলে ভিক্ষুরা নিজের লাই নিজেই চিন্তা গরে দে, বুঝছন না? বুদ্ধ এই শিক্ষা দিয়ে, এই শুনিয়েনে দেবতারা চিন্তা গরে দে, ও এত ভালা মানুষ, তারে আঁরা কিল্লাই বুলি ডর লাগে দিয়া। তার চাইতে আঁরা এক্কা কষ্ট গরি না, সংসার লই এক্কা কষ্ট গরি না। তো তারা তো ভালা, ভালা কিছু অইলে আঁর ফোয়াছা লই ভালা অইবো, আঁর ফোয়াছা ভবিষ্যৎ উজ্জ্বল অইবো। এই ভাবনাত্তুন তারা আর কোনো তারারে ক্ষতি ন গরে। কেন? তাহলে এখন ঘর ভালার লাই, ভিটা ভালার লাই এবং জ্ঞাতি স্বজন মঙ্গলর লাই আগে মঙ্গল অন ফরে দে নিজেত্তুন। বুঝছন না? অনরাত্তুন আগে মঙ্গল অন ফরিবো।